শুক্রবারের দিন একটু ঘুরতে যাইতে চাইছি, আমার হাজবেন্ড আমারে নিল না নিল না, গেটের থেকে যে একটু বারান্দা দিয়া বাইর করে নিয়ে কইব যে ঘুরা, তাও ঘুরাইতে নেয় না, আর নিজেও বাইরে যায় না। দেখেন কেমন পোলা নিয়ে শুয়ে আছে, নিজেও যায় না, আমারও নেয় না কোনো জায়গায়। কিছু কইবা তুমি? তিন তিনজন মানুষরা আশা দিয়া না আশা ভেঙ্গা লাইলা, এটা কি ঠিক কাম করছো? আর এটা এদিকে গড়াগড়ি লাগাই আছে। আমার পোলাটা যেদিন বুঝবো ওই দিনকা টাইম না গড়তে একাই বাইর করে নিয়ে যাবো। তাহলে বুঝেন যে আমি আপনাদের মাঝখানে ঘোরাফেরা বা খাওয়া দাওয়ার ব্লগ কিভাবে দিব যদি আমার হাজবেন্ড আমার নিয়ে কোনো জায়গায় ঘুরতেই না বের হয়। এই যে আজকে ব্লগ করি কয় মাস হয়েছে, ওই কয় মাসে দেখেন তো কয়টা ঘোরার ব্লগ আছে। এই এক বছরের একটা কোনো জায়গায় ঘোরার ব্লগ নেই। এই মতিঝিল বাসার সামনে, এই মতিঝিল থেকে বাসা, বাসা থেকে মতিঝিল, এটা কোনো ঘোরার জায়গা হইলো? এখন বলতাছি দেখা নিঃশ্বাস জোরে জোরে নিতাছে, মানে বিরক্ত হইতাছে যে কেন বকবক করতেছি ক্যামেরার সামনে। আর আমার তার বকবক করার মতো মানুষ নাই, তার জন্য আপনাদের সাথেই বকবক করতেছি। এই যে এই নিয়ে রাগ করছি, তো তাও তো রাগ মানুষ ভাঙ্গানোর জন্য কোনো না কোনো কিছু বলে। আমার হাজবেন্ড বলে না, তাতে ওয়াজ ছেড়ে দিছে, মানে কি কি করলে কি হইব এগুলা শোনাইতাছে, যেন আমি একটু ভালো মানুষ হই তার জন্য। আচ্ছা, ঘোড়ার সাথে ওয়াজ মাহফিলের কি সম্পর্ক? মেয়েদের কি ইচ্ছা কি তোমারও কি বিয়ে করতে মন চাইতেছে এগারোটা?
আমি কইতে কইছি এগারোটা।
তাহলে এই এটা ছাড়ছো কে?
এটা অটো আইছে।
দেন ওয়াজ শোনাইতেছে। আইমান আব্বু, এই যে ঘুরতে যাবো তুমি আর আমি যাবো, আসো, তোমার বাবার সাথে যাবো না। দেন ওর বাবার সাথে মানে মিল বেশি আমার থেকে। এই যে দেখেন আমার ছাড়া কি সাজাই, ওই ছাড়া।
এদিকে দেখেন আমার ছেলেটারে কি ভূত বানায় থয়ে দিস. আমার বাবা কয় তুমি পাউডার দাও না, সোনু দাও না, কিচ্ছু দাও না, দাও আমার ছেলেকে আমি সাজাই দিয়ে। দেখেন সাজাই দিছে, ও অনেক সুন্দর সাজাইতে পারে। আমাকে বলে আমি বলে পারি না। ওর কাহিনী দেখছেন, ও নিজেই কিভাবে ছেলেটারে ভূত বানায় রাখছে।
এগুলা এনজয় করছে। এগুলা হচ্ছে ওরা আসলে কি একটা খেলনা পুতুল পেয়েছে।
চলে যাইবো, এটি চলে গেলে সমস্যা হবে না।
চোখে গেলে কিচ্ছু হবে না, ওই যে গেছে ওরা।
দেন ছাড়া আমি
মুছে দিও না।
আমি একটু পাশের বাসার ভাবির সাথে মার্কেটে গেছিলাম, তো মার্কেট থেকে আসলাম, মানে আপনাদের মাঝখানে ওই মার্কেটের ভিডিও নিতে পারি নাই, কারণ সবার সাথে তো আর যাই কোনো জায়গায় যাইলে তো ভিডিও করা যায় না, তার জন্য নেই নেই। তাই বাসায় এসে ভাবলাম আপনাদের মাঝখানেও শেয়ার করি, যেহেতু আপনারা আমাদের ভালোবাসার মানুষ। এই যে আমার ননদ আসছে আমার ছেলের সাথে একটু খেলা করতে। এই যে বাবাই, একটু সবাইকে বইলা দাও যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, ছোট চ্যানেলটা।
হ্যালো না না হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to U R family blog. আর আমাদের রিফা আমার ছোট ভাবি, তো ও এখন আর কি আস্তে আস্তে চেষ্টা করতেছে আর কি পেজটা গ্রো করার।
আমার পোলাকে কেমনে চায় থাকি,
তো আপনারা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, প্লাস যদি আপনাদের ভালো লাগে শেয়ার করে আপনাদের পেজে সেটা ছাড়তে পারেন।
আমার পোলা কেমনে চায় আছে। আচ্ছা যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং শেষ পর্যন্ত দেখেন কি কি করি, ওকে নিয়ে বসে আছি, একটু গল্প করি, ওকেও একটু সময় দেই।
আপনাদের দোয়ার মাধ্যমে আর কি ও একটু উপরে উঠতে পারবে ইনশাল্লাহ, দোয়া করি।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই দোয়া করবে।
সে ও কিন্তু অনেক কষ্ট করতেছে, যেটা আমি দেখতাছি, আমি মাঝে মধ্যে ভুল টুল ধরি, আমি দেখতাছি যে ও অনেক কষ্ট করতেছে। যদি আমরা নিজেরাই আর কি ছোট ছোট পেজগুলারে লাইক কমেন্ট করে যদি পাশে থাকি তাহলে কিন্তু ওরা উপরে উঠতে পারে, প্লাস ভালো ভালো কন্টেন্ট আমাদের মাঝে শেয়ার করতে পারে।
আব্বু না না
তো আমরা ট্রাই করব আর কি ওর ভিডিওগুলো দেখার বা একটু শেয়ার করা, একটা কমেন্ট করা, একটা লাইক করা, তাহলে এটাতে আরো জি আরো হ্যাঁ ওরা আরো উৎসাহিত।
হুম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আরো ভালো। আচ্ছা যাই হোক, আপনারা তো দেখেনি, ভালোই লাগে, যাদের যাদের ভাল লাগে তো ভালো লাগে। আর আরেক মানে অন্যজনকে ভালো লাগার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং একটু শেয়ার দিতে হবে, তাহলেই তো সবাই দেখবে। তো আমরা এখন গল্প করি, আবার পরে আপনাদের মাঝখানে আসতেছি।
Bye bye.
Bye bye.
আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চার বউ হাঁটতে বের হয়েছি। এই যে আমার তিন যা আর আমার মানে দেওর, মানে ছোট দেওর, ওই চারজনে মিলা মানে পাঁচজনে মিলে একসাথে বের হয়েছি একটু হাঁটবো। একটু হাঁটবো বলতে কি রাস্তায় এইখান থেকে এইখানে চক্কর দিব আর ঘরে আসবো, এই আমাদের আর কি। আমরা মেয়ে মানুষ, আমরা আর কত দূরে বা যাবো, তাই এভাবে দুষ্টামি ফাইজলামি করতেছি আর ঘুরতেছি।
না এই যে কি ভিডিও, হ্যাঁ ব্যাক ব্যাক, এই যে মোল্লার দর স্কুল পর্যন্ত।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।